নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে কথা বলবো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বা National Education Policy দু হাজার কুড়ি নিয়ে। বিশেষ করে আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য এটি কী কী সুযোগ সুবিধা এনেছে, কী চ্যালেঞ্জ থাকতে পারে এবং আমরা কি করতে পারি। প্রথমেই বলি, National Education Policy দু হাজার কুড়ি পুরনো টেন প্লাস টু কাঠামোকে ছেড়ে এসেছে five plus three plus three plus four মডেলে। সহজভাবে বলতে গেলে দেশের শিক্ষা এখন চারটি স্তরে বিভক্ত। প্রথম পাঁচ বছর অর্থাৎ ফাউন্ডেশনাল স্টেজ, এর মধ্যে প্রথম তিন বছর শিশু কাটাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, অর্থাৎ তিন থেকে ছয় বছর বয়সের শিশুদের শিক্ষা আমাদের হাতে থাকবে। বাকি দুই বছর তারা প্রাথমিক বিদ্যালয়ে যাবে। এরপর তিন বছর প্রি প্রাইমারি স্টেজ, যেখানে শিশুরা স্কুলের পাঠ্যক্রমের সঙ্গে পরিচিত হবে। তারপর তিন বছর মিডিল স্টেজ, যেখানে শিশুর চিন্তাশক্তি, সৃজনশীলতা ও বিষয়ভিত্তিক জ্ঞান বাড়ানো হবে। সবশেষে চার বছর সেকেন্ডারি স্টেজ, যা শিশুদের উচ্চশিক্ষার জন্য প্রস্তুত করা হবে। এই কাঠামো বাস্তবায়িত হলে আমাদের কাজের গুরুত্ব আরও বৃদ্ধি পাবে। আমরা শুধু খেলাধুলা, গান, গল্প, ছবি আঁকা নয়, বেসিক পড়াশোনা এবং গণনা শেখানোও নিশ্চিত করব। শিশুদের মানসিক, শারীরিক ও সামাজিক বিকাশ সবই আমাদের দায়িত্বে থাকবে। একটি বড় সুবিধা হল ECCE সিলেবাস ও প্রশিক্ষণ ব্যবস্থা। দশম শ্রেণী উত্তীর্ণদের জন্য এক বছরের প্রশিক্ষণ এবং দ্বাদশ শ্রেণী উত্তীর্ণদের জন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্স চালু হয়েছে। এর মাধ্যমে আমরা আরও দক্ষ শিক্ষক হিসেবে গড়ে উঠতে পারব এবং আমাদের মর্যাদা আরও বৃদ্ধি পাবে। এছাড়া অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে যুক্ত হতে পারে, ফলে আমাদের কাজের পরিবেশ, শেখার উপকরণ আরও উন্নত হবে এবং শিশুরা আরও ভালোভাবে শিখতে পারবে। যদিও পশ্চিমবঙ্গে National Education Policy দু হাজার কুড়ি ধাপে ধাপে বাস্তবায়িত হচ্ছে, তাই এখনই কাজের দায়িত্ব বা চাপ বেড়ে যাওয়ার কথা বলা সঠিক হবে না। বাস্তবে প্রশিক্ষণ, আধুনিকরণ এবং নতুন দায়িত্ব আসার মাধ্যমে আমাদের কাজ আরও গুরুত্বপূর্ণ এবং দক্ষতার দাবি করবে। সব কিছু সঠিকভাবে কার্যকর করতে হলে সরকারি সহায়তা অপরিহার্য। তাই আমাদের দাবি হল মানসম্মত এবং সময় উপযোগী প্রশিক্ষণ, উন্নত পরিকাঠামো ও প্রশিক্ষণ উপকরণ, উপযুক্ত বেতন এবং সম্মান।
প্রযুক্তি ও কমিউনিটির সহায়তা। তো বন্ধুরা, National Education Policy দু হাজার কুড়ি আমাদের জন্য নতুন পথ খুলছে। শিশুদের প্রাথমিক শিক্ষা ও বিকাশে আমাদের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সুতরাং সফল হতে আমাদের সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে এবং সরকারের কাছ থেকে প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।